আসসালামু আলাইকুম। আমরা এখানে স্টার ডেল্টা করে রাখছি, অটো স্টার ডেল্টা, সেটা আমরা দেখব। এটা হলো মেইন কন্ট্রাক্টর, এটা হলো স্টার, এটা হলো ডেল্টা। এখানে একটি টাইমার আছে আর দুটি পুশ বাটন সুইচ আছে। প্রথমে লাইনটি এসে দেখেন যে সুইচ এই যে এনসি হয়েছে আর কি, এটা এনসি, যেটা চাপ দিলে খুলে যাবে। আর এই পাশে স্টার যে সুইচটা, এটা হলো এনওতে লাগাইছে, এই লাইনটা এখানে পাস হয়ে আসছে। তো সুইচের দুই পাশ থেকে দুটো তার আসছে। এখানে দেখেন যে এই তারটা কিন্তু এখান থেকে ডাইরেক্ট হয়ে গেছে আর কি সুইচ পর। তো এই তারটা এখানে এসে প্রথমে একটা এনওতে লাগছে, এনওর অন্য প্রান্ত এসে এই কয়েলের মাথায় লাগছে এনও হয়ে। আর এখানে যখন আমরা চাপ দিব তখন এই লাইনটা এটাই আসবে, এখান থেকে আসে এই মাথার সাথে লাগবে, তখন এই কন্ট্রাক্টরটি অন হবে। কারণ এখানে কন্ট্রাক্টরের অন্য পাশে এই যে নিউট্রাল লাইনটি এই যে এখানে লাগানো আছে, এখানে A2 প্রান্ত, এটা A1 প্রান্ত, 220 ভোল্ট এখানে দেখেন, আর 50 হার্টজ লেখা আছে। আর এই লাইনটা যখনই অন হবে তখন এখান থেকে লাইনটা এসে টাইমারে ধরছে। তো এই টাইমারের এখানে 2 এবং 7 হলো পাওয়ার। তো এখানে হলো এই যে টাইমার খোলো, তো 2 আর 7 হলো পাওয়ার। তো এখানে আমাদের দেখেন টাইমারের আমি বেসটা দেখাই, টাইমার হলো 7, এটা হলো 8, তাই 7 আর 8 শর্ট আছে। এখানে মূল ফেজ লাইনটা আসছে, আর এদিকে যে আপনার নিউট্রাল লাইনটা এখান থেকে এসে 2-এ গেছে। তো এই লাইনটা কিন্তু এখানে পাস হয়ে যাচ্ছে সরাসরি। এই যে আপনার 5 নম্বর এনসি আছে 8-এর সাথে, আর 6 হলো এনও আছে। তো এনসি যেটা আছে এই যে এই পাশেরটা, এটা এখানে দেখেন যে ডেল্টার একটা এনসি ঘুরে এসে স্টারে ধরছে, আর এটা স্টারের একটা এনসি ঘুরে তারপরে ডেল্টায় গেছে। আর এই দুটোতেই নিউট্রাল দেওয়া লাগবে, সেই নিউট্রাল দেওয়ার জন্য এই যে এই তারটা শর্ট করে এখানে নিউট্রাল দিছে। এখন আমরা লাইনটা দিছি, দেওয়ার পরে আমরা সুইচটা দিব। তা সুইচটা দিলেই দেখেন যে প্রথমে মেইন এবং স্টার হয়েছে, এটা আপ হয়ে যাবে। 10 সেকেন্ড দিতে হয়, আমরা কম দিছি, আপ হয়ে যায়। এটা আমরা যদি ধরে রাখি দেখি আপ বাটনটা এটা আপ হয়েছে, কিন্তু এটা অন হয় না। আমি এটা ছেড়ে দিলে দেখেন যে এটা অফ হয়ে গেল। তো এটার সাথে এটা লেসিং করা আছে সেটা বোঝালাম। এখন যদি আমরা অফ চাপি তাহলে এটা অফ হয়ে যাবে।